সম্মানিত সুধী, স্বাস্থ্যসেবার আজকের এপিসোডে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদের সাথে আছি এবং আশা করছি আপনারা সকলেই যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। সুপ্রিয় বন্ধু, আজকে এই পর্বে আলোচনা করব আমি কেটোপি এই সপটা নিয়ে। এটা একটা সাবান। এই সাবানটার মধ্যে যে উপাদানটা রয়েছে সেটা হলো কেটোকোনাজল, অর্থাৎ কেটোকোনাজল সমৃদ্ধ এই সাবান নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। দুইটা রোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়, একটা অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশন আর একটা অ্যান্টি ড্যান্ড্রফ। এই দুইটা রোগ যদি হয় তাহলে আপনি এই সাবানটা ব্যবহার করতে পারবেন। অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশন এর মধ্যে অনেকগুলো রয়েছে। এটা স্কিনের একটা রোগ, সেবরিক চর্মরোগ থেকে শুরু করে দাউদ, পাপড়ি, একজিমা, শরীরের চুলকানি, এবং কি যখন আপনি এসকাবেজ দ্বারা আক্রান্ত হবেন সেই ক্ষেত্রেও আপনি এই সবটা ব্যবহার করতে পারবেন। এখন কথা হলো যে আমরা কেন ফাঙ্গাল ইনফেকশন হলে বা আমাদের শরীরে চামড়ার মধ্যে যদি কোনো ইনফেকশন হয়, কোনো সমস্যা হয়, দাউদ, পাপড়ি, একজিমা হয়, তাহলে আমরা সচরাচর যে সাবানগুলো ব্যবহার করি সেগুলো কেন ব্যবহার করব না? এটা একটা প্রশ্ন। এর উত্তর হলো, আমরা সচরাচর যে সাবানগুলো দিয়ে গোসল করি বা আমরা ব্যবহার করি সেই সাবানগুলোর ভিতরে প্রচুর পরিমাণ ক্ষার থাকে। ক্ষার থাকার কারণে আমার শরীরে, আপনার শরীরে যেই ফাঙ্গাল ইনফেকশনটা হয়, অর্থাৎ ফাঙ্গাস দ্বারা সৃষ্ট যে ইনফেকশনটা হচ্ছে, এই যে দাউদ বলেন, পাপড়ি বলেন, একজিমা বলেন, এই ধরনের সমস্যা যেগুলো হচ্ছে, চুলকানি, তো আমি যদি নাকি নর্মাল যে সাবানটা আছে ওই সাবানটার মধ্যে ক্ষারের পরিমাণ বেশি দেওয়া, ওইটার দ্বারা যদি আমি গোসল করি তাহলে আমার শরীরের এই রোগগুলো আরও বেড়ে যাবে, কমবে না বরঞ্চ বেড়ে যাবে। এই কারণে যতদিন পর্যন্ত আমার শরীরে ফাঙ্গাল ইনফেকশন থাকবে বা আপনার শরীরে ফাঙ্গাল ইনফেকশন থাকবে, এই সমস্যাগুলো যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি এই কেটোকোনাজল সমৃদ্ধ সাবান দিয়ে গোসল করতে পারেন। কেটোকোনাজল সমৃদ্ধ সাবান অনেক কোম্পানি বানায় হয়ে থাকে, তো মেনলি এই কাঁচামালগুলো বাইরে থেকে আনা হয়। তো আমার হাতে যেটা আছে এটা ব্র্যান্ড নেম হলো কেটোপি। আর একটা কথা বলি, অ্যান্টি ড্যান্ড্রফ। অ্যান্টি ড্যান্ড্রফ এটা আমি যদি একটু বলি, মেয়েরা একটু বেশি বুঝে, সেটা হলো খুশকি, যেটাকে আমরা বলি। অনেক সময় খুশকি মাথায় হয়, শুধুমাত্র খুশকি মাথায় চুলের মধ্যেই কিন্তু হয় না, খুশকি দেখবেন অনেক সময় অনেকের শরীরেও হয়। খুশকি যে হয় এটা বুঝবেন কিভাবে? এটা দেখবেন যে শরীরের চামড়া কিছু কিছু করে উঠে যাচ্ছে। যেমন আমরা যখন মাথা আঁচড়াই, মাথায় যখন আমাদের খুশকি হয় চুলের মধ্যে, তখন দেখলে মাথা আঁচড়াইলে দেখবো যে সাদা সাদা এক ধরনেরই শরীর থেকে উঠে যাচ্ছে। ঠিক একই অবস্থা শরীরের বিভিন্ন জায়গায় যদি আপনার ফাঙ্গাস দ্বারা সৃষ্ট কোনো ইনফেকশন হয়ে থাকে তাহলে দেখা যায় এই ধরনের সমস্যা হয়, চামড়া সেখান থেকে খসে খসে পড়ে উঠে যাইতেছে। তো এই অ্যান্টি ড্যান্ড্রফ এবং আবার আরেকটা কথা বলি, সেটা হলো যে আপনার অ্যান্টি ড্যান্ড্রফ মাথায় প্রচুর পরিমাণে এই সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আপনার যদি চুল ছোটো থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কেটোকোনাজল সমৃদ্ধ সাবান দিয়েও আপনি গোসল করতে পারবেন, মাথায় এটা ব্যবহার করতে পারেন। তবে ব্যবহারের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো আপনার চোখে যাতে সাবানটা না যায় সেই দিকটা ভালো করে লক্ষ্য রাখতে হবে। সুপ্রিয় সুধী, যাদের শরীরে প্রচুর পরিমাণ চুলকানি, চুলকাইতে চুলকাইতে ঘা হয়ে যায় শরীর, বিভিন্ন ধরনের ওষুধ খাইতেছেন কাজ হচ্ছে না, কিন্তু আপনার সাবানটা এখনও পর্যন্ত পরিবর্তন করে নাই, যে কারণে ওষুধে কাজ যাই করতেছে, কিন্তু সাবান ব্যবহার করার কারণে ওটা আরও শরীরের মধ্যে বেড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনার জন্য সুইটেবল যে সোপ, যে সাবানটা হবে সেটা হলো এই কেটোপি, কেটোকোনাজল সমৃদ্ধ একটা সাবান। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এই সকল রোগ থেকে খুব সহজেই আপনি মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় সুধী, ভিডিওটি কেমন হলো? যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আপনার অন্য অন্য ভাই বোনদের যাতে উপকারে আসে সেজন্য শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং পরবর্তী আপডেট জানার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।